প্রিয় chamet ইউজার, আজকে চ্যামেটের অনেক বড় একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা চ্যামেটে ফেস ভেরিফিকেশন করতে যান, ফেস ভেরিফিকেশন করার সময় দেখেন এরকম একটা লেখা আসে যে multiple failed of verification, verification disable. তার মানে আপনি অনেকবার ভেরিফিকেশন করার চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, তাই আপনার ভেরিফিকেশন ডিসেবল করা হয়ে গেছে। এখন এর সমাধান কি? দেখেন, আমি এর সমাধানের জন্য চ্যামেটের কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছি, তারা কি উত্তর দিছে সেটা আপনাদেরকে দেখাবো। সাধারণত বারবার চেষ্টা করার পরেও যদি ফেস ভেরিফিকেশন না হয় তখন এই লেখাটা আসে, বিশেষ করে তিনবার। তো আমি চ্যামেটের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলেছি, দেখেন তারা কি বলেছে। আমি তাদেরকে আমার ফেস ভেরিফিকেশনের কথা বলছি যে রিয়েল পারসন, আমি ফেস ভেরিফিকেশন ইস্যু নিয়ে কথা বলতে চাই। তারা বলছে যে আমরা আপনার বিষয়টা দেখেছি কিন্তু আপনার এটা আমাদের ব্ল্যাক লিস্টে রয়েছে। তো আমি তাদেরকে আমার আইডি কার্ড দিছি, voter ID card. Voter ID card দেওয়ার পরে তাদেরকে আমি বলেছি যে I have attached my national ID card, I am a real person, please solve my face verification problem. যে আমি আমার ভোটার আইডি কার্ডটা দিছি এবং আমি একজন রিয়েল পারসন এবং আমার এই সমস্যাটার সমাধান করে দেন। তারা বলছে thank you for reaching out, I see that you have been waiting in the queue for a while. আপনি অনেক সময় ধরে লাইনে আছেন, ঠিক আছে। And I apologize for today for the delay, আমি দেরি করার জন্য ক্ষমা চাচ্ছি। We are handling a large number of inquiries, আমরা অনেক কিছু মানে অনেক সমস্যা দেখতেছি, ঠিক আছে, এই মুহূর্তে। তো যাই হোক, আমি বললাম যে yes, 2 hours ago I tried to verify my face. হ্যাঁ, আমি 2 ঘন্টা আগে আমি আমার ফেস ভেরিফাই করার চেষ্টা করছিলাম, but they show me multiple face verification failed, face verification disable, please fix my problem. দয়া করে আমার সমস্যাটার সমাধান করে দেন and verify my face easily, এবং খুব সহজে আমার ফেস ভেরিফিকেশনের ব্যবস্থা করে দেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। I am a real woman, আমি একটা মানে প্রকৃত একটা মেয়ে, ঠিক আছে। I have attached my national ID card in previous message, আমি আগের মেসেজে আমার ন্যাশনাল আইডি কার্ডের ছবি দিয়েছি। তারপর ওরা বলছে hello user, as per checking the account verification can continue as you are on the block list. তারা বলতেছে যে আমরা চেক করে দেখেছি যে এই অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা সম্ভব না, কারণ এই অ্যাকাউন্টটা ব্ল্যাক লিস্টে আছে। ওকে, এখন কি ব্ল্যাক লিস্ট? তখন আমি বললাম দেন আনব্লক মি, তাহলে আমাকে আনব্লক করেন। I am not fake user, আমি ফেক ইউজার ন। I want to work in chamet, আমি চ্যামেটে কাজ করতে চাই। তো ওরা বলছে we sincerely apologize, আমরা আন্তরিকভাবে মাপ চাচ্ছি, but unfortunately we are unable to lift the ban. বলছে আমরা দুঃখজনকভাবে বলতে চাচ্ছি যে আমাদের এই ব্যানটা উঠানো সম্ভব না on face verification at this time, এই সময়ে, ঠিক আছে। তো আমি বলছি তাহলে আমি কী করবো, আমি কি চ্যামেটে কাজ করবো না? তারা বলতেছে যে we strongly recommended that you delete your account, current account. আমরা আপনাদেরকে আপনাকে রিকোয়েস্ট করতেছি যে আপনি আপনার বর্তমান অ্যাকাউন্টটা ডিলিট করে দেন এবং নতুন একটা অ্যাকাউন্ট খোলেন, ঠিক আছে? তাহলে যদি আপনার এই সমস্যা হয় তাহলে আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দেবেন। ডিলিট করতে 14 দিন লাগে, একটা অ্যাকাউন্ট ডিলিট হইতে 14 দিন লাগে। 14 দিন পরে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। এখন বিষয়টা হচ্ছে কি, আমার কিন্তু নিচে দেওয়া দিছে যে ওরা কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করতে হবে সে বিষয়েও নিচে আমাকে ওরা বলে দিছে। তো ঠিক আছে, তো যদি আপনি এই ধরনের সমস্যায় পড়েন ফেস ভেরিফিকেশন করার সময়, তাহলে আপনি আপনার আইডিটা ডিলিট করে দেবেন, কারণ ডিলিট করা ছাড়া আর কোনো সমস্যার সমাধান নাই, সেটা ওরা আমাকে বলে দিয়েছে। তাই আইডি ডিলিট করে আপনি কি করবেন, নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।